ক্লাসে পড়ো?
এইটে।
মানে তুমি যখন ওয়ানে ছিলা তখন তো পাঁচ টাকা ভাড়া উঠা গেছে, ঠিক আছে? এরপর থেকে আর পাঁচ টাকা করে ভাড়া দেবা না।
আচ্ছা ঠিক আছে।
হুম, যে বাসে ওটা হ্যাঁ স্যার ভাড়া দেন।
কিসের ভাড়া?
বাস ভাড়া।
বাস ভাড়া? আরে ও তো স্টুডেন্ট, ওর যদি হাফ ভাড়া হয়, আমি তোর টিচার, আমার তো ভাড়াই লাগার কথা না, আমার তো ফুল ফ্রি হওয়ার কথা।
কি বলবো, মানে আমরা হেল্পার, কিছু বললেই তো খারাপ, ঠিক না? মানে যে হারে আপনার বাসের মধ্যে ওই স্টুডেন্ট আর টিচার হইতেছেন, থাকবে না কলেজের মধ্যে কোনো স্টুডেন্ট টিচার, এই বাসের মধ্যে সব হইবে। এখানে ব্ল্যাকবোর্ড থাকবে, আপনারা পড়াবেন। সরাতে অজগর আসছে তেরে, সরাতে আমটি আমি খাবো পেরে, ভাড়া দেন।
এই চুপ থাকো, তুমি বেশি কথা বলো। এই নাও ভাড়া।
শুধু শুধু মুখটা খরচা করালেন ভাইয়া। হ্যালো,
হ্যাঁ ভাইয়া,
যাবেন কোথায়?
হয়ে গেলে নেমে যাবো ভাইয়া।
ইয়া, সে উঠছেন তো সেই সকালবেলা, এখন হয় নাই।
কি যে বলেন না ভাইয়া, সামনেই সামনেই নেমে যাবো ভাইয়া।
না ভাড়া দেন।
কয় টাকা ভাইয়া?
চল্লিশ টাকা।
এই যে ভাইয়া। না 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 না, টাকা লাগবে না, ওইটা আপনার বকশিস।
ইয়ে ভাবি, ওই জানলা মাল্লা একটু আটকে রাখেন, ওই যে আর ওই সোফাটি আসছে, দেখা গেল কি ধরতে কি ধরবে, দেখেন একটু। হ্যাঁ একটু দেখে ভাইয়া। ইয়ে ভাড়া হয়েছে আপনার? হয়েছে ভাড়া? ইয়া বাজার ভাড়া দেন।
আমার এক কাপ কফি দাও,
মুরব্বী গুড মর্নিং। তো কফি কি হট না কোল্ড?
হট হট কফি দাও আমার।
হ্যালো মুরব্বী, যাবেন কোথায়?
কি আমি ঘুমাইতেছি? আমি বাসের মধ্যে? আমি তো মরছি, আমি বাসায়। আমি আজিমপুরে নামবো, আজিমপুরে।
কদিন পর এমনি ওই আজিমপুরে থাকতে হইবে, বুঝছি। কলম পাটি ধরছে, ভাড়া হইছে স্যার, ভাড়া হইছে। যাবো যাবো ওস্তাদ যাবো, যাবো যাবো। ও মহাকালে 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 যেতে পারে, মহাকালে রাখেন। আপা ওঠেন, সিট খালি আছে, ওঠেন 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 আপা ওঠেন।
কোথায় বসবো? মহিলা সিট তো পুরুষ মানুষে দখল করে বসে আছে, আর আপনি বললেন পুরো বাস ফাঁকা।
ইয়া আপা ওঠেন।
আপা উঠবো মানে কি কস?
ও খালা ওঠেন।
খালা উঠেন মানে কি কস তুই?
তা মহিলা সিটে বসেন, কি বলবো, ওঠেন ওঠেন।
মহিলা সিটে বইছি মানে তুই মহিলা পিছে পাঠা, আমি এদিকে খালি পাইছি এদিকে বইছি।
বাইরে বাসার থেকে শুরু কইরা দেশ পুরোটাই মহিলা চালায়, তারা অনেক পাওয়ারফুল। ওরে
মহিলা পিছে বইতে পারলে আমি পিছে বইতে পারবো না, আমার বমি বমি লাগে।
টক দেবো, টক টক
টক দিবি মানে?
ভাই চাইতেন না, ওই চেতলে মুইও চাততে পারি ভাই।
উল্টা পাল্টা কথা কসকে তুই?
ওস্তাদ বোঝান বোঝান না। এ ভাই বাড়া হয়েছে আপনার?
ভাড়া কয়বার দিমু তোরে?
অতাল হইলে যান, পিছে যান, যান ওরে ওরে যা।
তোরে আমি পরের বাস স্টপে দেখা লইতেছি, বুঝছ নাই?
আহ হ্যাঁ দেখবো দেখবো না দেখবো না।
এই।
বল যাবেন কোথায়?
সামনে যাও।
ভাড়া দেন, বাংতি না ভাঙা দেন।
আরা সিডাইং কল এলাম খুচরা পয়সা লইন ওয়াড়ি আধারে নুল লই আড়ি দি সবসময় আধারে লুন চলে দিবি, বুঝ না?
ওস্তাদ ফরেনার হচ্ছে কি হরমু?
এ ফরেন হারা হইছে আর বাপ দাদার নাম উল্লি তুই বেটা দশ বার চালান দিবি হইতাস না?
ও মগো ঠিক আছে, বাংতি হলে দন দিয়ে মনে।